আসসালামু আলাইকুম। আমি কচুরমুখী, পটল এবং পুঁই শাক দিয়ে আজকে রসা রসা করছি। আর দেখতেই পাচ্ছেন তরকারির কালার। তো এই জন্য প্রথমে মাছ ভেজে নেব। লোহার কড়াই দিয়ে দিয়েছি চুলায়। কড়াইটা যখন খুবই উত্তপ্ত হয়েছে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে রাখা রুই মাছ। মাছগুলো এক পাশে ভাজা হয়ে গেছে, আমার উল্টিয়ে দিচ্ছি। এই যেরকম লাল লাল করে ভেজে নেবেন, তাহলে তরকারি খেতে খুব ভালো লাগে। সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে। আমি পরের পিঠও এভাবে ভেজে নেব, নিয়ে পাশে রেখে দিচ্ছি। কড়াইয়ে আমি নিয়েছি কচুরমুখী কিছুটা, 4-5টা কচুরমুখী হবে, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। 2-3টা পটল কেটে নিয়েছি। আর একদম তাজা ফ্রেশ পুঁই শাক নিয়েছি, এরকম কচি মাচার পুঁই শাক এটি। তো মাচার পুঁই শাক চচ্চড়ি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাচার পুঁই শাক আপনি চচ্চড়ি করুন কিংবা ভাজা করুন, যেটাই করুন না কেন খুবই tasty হয়। যেটা খেতে হয় তার থেকে মাচাতে যেটা হয় সেটা টেস্ট বেশি। তো দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া। বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে আপনার আদা, রসুন, জিরে একসাথে বাটা। দিয়ে দেবো সাদা তেল পরিমাণ মতো। হ্যাঁ, চচ্চড়ি তরকারিটা যত বেশি মাখাবেন হাত দিয়ে তত tasty হবে আর দেখতেও সুন্দর লাগে। এই জন্য আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে হাত দিয়ে মাখতে থাকবেন, তাহলে এই শাক এবং যে সবজিগুলো আছে এটা সফট হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। যখন দেখবেন যে শাকগুলো একদম সফট হয়ে এসেছে তখন আর মাখার দরকার নেই। এখন আমি সেই যে মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এর উপরে বসিয়ে দেব। যদি আপনারা মনে করেন যে রুই মাছ দিয়ে না করে ছোট মাছ দিয়ে করবেন সেক্ষেত্রেও হয়, কিন্তু সবজির মধ্যে ছোট মাছ কিন্তু একটু কাঁটা কাটা হয়, এজন্য আমি বড় মাছ দিয়েছি। দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। খুব বেশি পানি ব্যবহার করার দরকার নেই, কেননা শাক থেকেও পানি ছাড়ে। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পর আমি ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদের যে কতটা পানি বের হয়েছে। কচুর মুখে দিলে একটু খুন্তি দিয়ে নেড়ে দিতে হয় তরকারি, তা না হলে তলায় ধরে যেতে পারে।
পানিটা অনেকটাই কমে আসছে দেখতে পাচ্ছেন। আমি লবণটা টেস্ট করে নিয়েছি, সব কিছু পারফেক্ট ছিল, এভাবে নামিয়ে নিয়েছি।